হরে কৃষ্ণ ভিউয়ার্স, তা আজ আমরা আছি এখন, এটা হলো রাজাপুর জগন্নাথ মন্দির, তাই তো?
আচ্ছা,
তা আমরা আসছি আজ পরিক্রমার সাথে। তা এখন যেখানে বসে আছি এটা হলো সীমন্ত দেবিনী যা আছে তার এটা মন্দির। তা এখানে খুব সুন্দর একটা পরিবেশ, তা পরিক্রমার সাথে এসেছি, তা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি। আমাদের যে প্রভু আছে, দেখা প্রভুকে। হরি বল,
হরি বল, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
হরে কি বল, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছ এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ একটা, মানে এখানে বসে থাকলে শুধু মনে হবে হ্যাঁ এখানেই থাকি। আর ধাম মানে তো আপনারা সবাই জানেন, ধামের মতন সুখ কোথাও নেই। আর এখানে জগন্নাথ ধাম এটা, তো এখানে আছে গোলাপ চাষ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আপনারা যদি চান এখানে আপনারা জব করতে পারবেন একশো একবার ঘুরে, সেই জায়গাটা ওখানে করা আছে। আর এটা কি গাছ আমি জানি না, ও এটা কাঁঠালি চাপা ফুল গাছ না প্রভু?
হুম।
তো আমাদের সাথে আরেকটা প্রভু আছে, দেখাও। হরি বল প্রভু, তাই তো? খুব সুন্দর লাগছে না এখানে?
হরি বল, হরে কৃষ্ণ। অসাধারণ পরিবেশ, আপনারা না এলে এই শ্রীধামে আহ, জগন্নাথ মন্দিরে।
এটা হচ্ছে ইস্কন মায়াপুর থেকে পাঁচ কিলোমিটার, তাই তো?
এটা হচ্ছে পুরী।
হ্যাঁ, আপনারা টোটো করে আসতে পারেন।
হুম।
ইস্কন মায়াপুর থেকে টোটো করে আসলে মানে প্রতি জন প্রতি কুড়ি টাকা করে হয়তো নেবে, তাই তো? আমরা এসেছি টোটো করে এসেছি আজকে। তাই খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ পরিবেশটা কত সুন্দর।
হুম।
তাই তো? আসেন আমি আপনাদেরকে জগন্নাথ ইয়ে আমাদের যে চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ আছে, যে সীমন্ত দেবীর বিগ্রহ আছে, তাটা সেটা আপনাদের দর্শন করাই। এই দেখেন এখানে মাতা সীমন্ত দেবী এখানে বসে আছে, আর এখানে মহাপ্রভু দাঁড়িয়ে আছে। খুব সুন্দর বিগ্রহ, আপনারা এখানে জগন্নাথ আসলে অবশ্যই বিগ্রহ দর্শন করবেন। আর এদিকে দেখো, এই সামনে আছে এই যে তার পুষ্করণী, এখানে বোট ফেস্টিভ্যাল হয় খুব সুন্দর। এই সময়টা এখন একটু রোদ আছে বলে ভক্তদের একটা কম, কিন্তু যখন অন্য একটা সময় আপনারা যদি বিকালে আসেন এখানে দেখবেন অনেক ভক্তদের সমাগম হয় এখানে, খুব সুন্দর, তাই তো? এই পুকুরে জগন্নাথ দেবের যে বোট ফেস্টিভ্যাল, যে চন্দন যাত্রা, তার লাস্ট যে আমাদের ইস্কন মায়াপুরে হয়, সেটার লাস্ট চন্দন যাত্রা এখানেই হয় এই পুকুরে। তা ওটা সেই রাজহংস, ওখানে জগন্নাথ দেবকে এখানে রাখা হয়। ও ভালো লাগে তো এই ধামে এসে, খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে।
মানে কেউ যদি না আসে এরকম একটা ধামে, হয়তো মানে বুঝতেই পারবে না যে এটা কত সুন্দর একটা জায়গা। এটা কি গাছ আপনি জানেন অবশ্য, খুব সুন্দর লাগছে। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন যে এটা কি গাছ। তাই তো এখানে কি গাছ লাগানো আছে দেখো, এটা কি গাছ এটা বুঝে বোঝা যাচ্ছে কোনো পাতাবাহারি গাছ, তাই তো?
হুম।
আর এটা হলো কাঁঠালি চাপা ফুল গাছ। তাই এটার কাঁঠালি চাপা যে ফুল, সেই ফুলের এখন পাতা ঝরে আবার নতুন পাতা আসছে, ওখানে ফল হয়েছে কাঁঠালি চাপার। এটা একটু বর্ষা বর্ষার সময় এটা এই ফুলের আগমন। দেখো এখানে কত সুন্দর ভগবানের জন্য কত সুন্দর এখানে গোলাপ ফুটেছে। প্রভু ভালো লাগে তো?
হ্যাঁ,
দেখো আমাদের প্রভুকে।
হরি বল, হরে কৃষ্ণ।
হরি বল। তাই এই সবকিছু মিলিয়ে জগন্নাথ ধাম মানে এই যে রাজাপুর জগন্নাথ, এটা মহাপ্রভুর আমল থেকে, তাই তো? এখানে সেই বিগ্রহ, শিবিত বিগ্রহ এখানে আছে। আর এই বিগ্রহ আমাদের এই রাজাপুর থেকে আমাদের ইস্কনে যায়, যেটা আমরা রথযাত্রার সময় এখান থেকে বিগ্রহ যায়, আবার এখানে আবার চলে আসে। এখানে কিছুক্ষণ এখন সময় কাটাবো। হরি বল।